রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আমার পাও আজকে একটু ভালো আছে, অনেকটাই ব্যথাটা কমে গেছে, ফোলাটাও কমেছে। তো চলো আজকে কী কী করবো তোমাদেরকে দেখাই। সকালবেলা তো উঠে মানে বাসি কাজ যেগুলো ছিল সেগুলো করে নিয়েছি। আমাকে যে কাজ করে দেয় সে তো কাজ করে চলে গেছে, সকালবেলা এসেছিলো। আর আমার যেগুলো ধরো থাকে কাচাকুচি কেচে কুচি সব মেলে দিয়ে আসলাম, গলি টলিগুলো সব ধুলাম। তারপরে তোমার হচ্ছে নাইটিটা ছেড়ে দেখলাম সবাই ঘুমাচ্ছে, এখন তো ঘরের কোনো কাজ করা যাবে না, কেননা বিছানা টিছানা কী করে তুলবো, সবাই শুয়ে আছে বাচ্চা কাচ্চারা। আজকে শনিবার ছুটি, পড়াশোনা সব ছুটি আছে। তো ভাবলাম যে চলো রান্নাঘরে কিছু কাজ করে নিই। তো বাসি নাইটিটা ছেড়ে তরকারি কেটে রেখেছি, তারপর তোমার হচ্ছে সাদা আলুর তরকারি করে রেখেছি, ময়দা মেখে রেখেছি, মটরের ডাল সেদ্ধ করে রেখেছি। যেহেতু আজকে খিচুড়ি হবে, দুই রকম ডাল দিয়ে করবো আজকে, মটরের ডাল আর মুগের ডাল। মুগের ডালটা এখনও সেদ্ধ করা হয়নি। তারপরে ধরো স্নান টান করে পুজো দিয়ে আসলাম, এবার রান্না করব। আজকে রান্না হবে ছেলে মেয়েদের আবদারের রান্না। ছেলে বলেছিল মা খিচুড়ি করবা, সেই ফুলকপি আলু টালু টমেটো দিয়ে খিচুড়ি করতে, তো আজকে সেটাই করব। আর পিহু বলেছে মা তুমি ইয়ে করবা, আলু ভাজা করবা, তো আলু ভাজা করব। আর আমার মনা বলেছে বদিমা সকালে জলখাবারে লুচি আলুর তরকারি খাবো। তো বললাম যে আলুর তরকারিটা করে রেখেছি, ময়দাও মাখা আছে, গরম গরম লুচিটা ভেজে এখন ওদেরকে দিয়ে দেবো, খেয়ে নেবে ওরা, তারপরে রান্নাটা করবো। আর আজকে রান্না বিশেষ কিছু তো নাই, খিচুড়ি আলু ভাজা চাটনি করবো, পাঁপড় ভাজা করবো। কেন বলতো বরমশাই বাড়িতে নাই, বরমশাই থাকলেও কোনো অসুবিধা না, ছেলেমেয়েরা যেটা খায় সেটাই ওই খায়, বলেই দেয় যে ওরা যেটা খাবে সেটাই করো, অন্য কিছু করতে হবে না। তো ও একটু কাজে বাইরে গেছে, আজকে আসবে না, কালকে সকালে আসবে। তো চলো রান্নাবাড়িটা শুরু করি, তার আগে তোমাদেরকে দেখাই কী কী করে রেখেছি। চলো আগে দেখো, দেখো পুজো দিয়ে নিয়েছি, ঘরে বিছানা কাঁথা সব পড়ে আছে, সব উঠাবো। রান্না করতে করতে ওগুলো উঠাবো, ওগুলো কাজ তো রান্না করতে করতেও করা যায়। আগে রান্নাটা শুরু করে দেবো, তারপরে জলখাবারটাকে করে দিই। এই দেখো আলু ভাজা, ফুলকপি আলু গাজর পটল আর টমেটো দিয়ে হবে খিচুড়ি। এখানে ময়দাটা মেখে রেখেছি, এখন গরম গরম ভেজে দেবো। আর এখানে দেখো মটর ডালটা সেদ্ধ করে রেখেছি, মুগ ডালটা এবার একসঙ্গে মুগ ডালটা দিয়ে দেবো, হয়ে যাবে একসাথে। মটর ডাল হতে তো সময় লাগে। আর দেখো সাদা আলুর তরকারি করেছি মিষ্টি মিষ্টি করে। চলো ওদেরকে খাবারটা আগে দিয়ে দিই, তারপরে রান্নাতে বসবো। আমি একটু খেয়ে নেবো, দিয়ে রান্নাটা করবো। চলো এই দেখো বন্ধু, গরম গরম ফুলকো ফুলকো লুচি রেডি। চলো ওদেরকে খেতে দিয়ে নিই। ছেলেকে দিয়ে দিয়েছি, এবার হচ্ছে মণিকে দিব, আর বড়মা এসছে বড়মাকে দেবো। ওকে ডেকেছিলাম সকালে জলখাবার খেতে এখানে, চলো ওদেরকে দিয়ে আসি। চলো আর কটা ভাজতে আছে, ভাজছি, ওদেরকে আগে দিয়ে নিই, তো ঠান্ডা হয়ে যাবে।
নে পরমা,
হুম, করে দাও।
দেখো বিছানা কাতার অবস্থা দেখো। আগে খাওয়া হয়ে যাক ওদের, তারপর সব গুটাবো। হ্যাঁ তোকে দিচ্ছি বাবা, দাঁড়া। চলো মনাকে দিয়ে নি। তুই নিবি শুভ আর
হুম।
তরকারি? সেটা একটু তরকারি দিয়ে নি। কেমন হয়েছে তরকারিটা খেতে?
ভালো। সেই Fantastic, mind blowing.
Mind blowing. চলো মনাকে দিয়ে নি।
ও খাবে না।
খাবি না?
পিহু না, পরমা।
কেন খাবি না?
চারটা খেতে পারবো না।
পারবি, ছোটো ছোটো লুচি খা। দেখো চেহারা দেখো, না খেয়ে খেয়ে এত কম খায়, সব ডায়েট করে, ডায়েট। খা, একটু খেতে পারবি, খা।
কদিন পর খাবারই নেই আমি।
আর এই যে বসে আছে দেখো মা পুচকি বুড়ি। এই তো তাড়াতাড়ি খেয়ে ওঠ, আমি বিছানাটা কথা পরিষ্কার করে নেবো। চলো যে কটা বাকি আছে ভেজে নিই, এই যে কটা বাকি আছে ভেজে নিই, দিয়ে আমিও খেয়ে নেবো। এই দেখো বন্ধু, বিছানা কাঁথা সব তুলে নিয়েছি, দেখো সোফাটা সব পরিষ্কার করে দিয়েছি। চলো এই জামাটা কালকে কাচবো, জামাটা সব রেখে দিই, ওয়াশিং মেশিনে আজকে রেখে দেবো, কালকে সব আবার কেচে দেবো। টিভির জায়গাটাকে সব পরিষ্কার করে নিয়েছি। চলো এবার ছেলের ঘরটা দেখাই। এই দেখো ছেলের ঘরও পরিষ্কার করে নিয়েছি। মেয়ে দেখো শুয়ে আছে চুপচাপ জলখাবার খেয়ে, সব পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো কুটুকুটিকে দেখো, যেহেতু গায়ে ওষুধ লাগানো হয়েছে তার মুখে দেখো গায়ে যেন ওর পোকা হয়ে গেছিলো, তার জন্য ওকে এই মুখে এটা বেঁধে ওষুধ লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে ও ওগুলোতে মুখ না দিতে পারে। ওষুধটা বিষাক্ত হয়তো, তার জন্য ওটা বাঁধা আছে। আর চলো কী করেছি দেখাচ্ছি, চলো। দেখো কেশরি খিচুড়ি হচ্ছে, আর এখানে দেখো ফুলকপি পটল ভেজে রেখেছি, আর এখানে সব মশলা দিয়ে সবজিটা কষাচ্ছি। তার একটু কষানো হয়ে গেলে তারপর ফুলকপি আর পটলটা দেবো, দিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। চলো রান্নাটা করি। এ দেখো বন্ধু, রান্নাবাড়ি সব হয়ে গেছে। রান্নাবাড়ি করে এখনই আসলাম। এখন বাজে হচ্ছে 2:30। গরম গরম রান্না করেছি, গরম গরম সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। চলো দেখাচ্ছি কি রান্না করেছি। ও তুমি কি খাচ্ছ কুটু? কি খাচ্ছ? হাজমোলা। আরে দেখো আজকে হয়েছে গরম গরম খিচুড়ি, ফুলকপি আলু টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে, আর আলু ভাজা পাঁপড় ভাজা। এই দেখো, চলো সব বাচ্চা পাটি বসে যাও, গরম গরম খেয়ে নাও। এ দেখো বন্ধু, রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু ওই বাড়িতে। ওই বাড়ি বলতে আমার কাকা শ্বশুরের বাড়ি। কালকে কাকা শ্বশুরের মেয়ের আশীর্বাদ, পাটার জন্য যেতে পারিনি একদিনও, জানো। ওরা সব তত্ত্ব টত্ত্ব সাজিয়েছে, তো বারবার করে বলবো বৌদি আবার বিকেলের দিকে আসো আসো। তো আজকে একটু পাটা কম আছে ব্যথাটা, তো চলো যাই ওই বাড়িতে একটু ঘুরে আসি। মেয়ে চলে গেছে আগেই, আর মনা তো পড়তে গেছে, মনা পড়ে ওখানে একটু নামবে। তো চলো ওই বাড়ি থেকে একটু ঘুরে আসি, দেখি কী কী তত্ত্ব সাজিয়েছে, কীভাবে সাজিয়েছে। চলো। এ দেখো বন্ধু, কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি। কাকিমাদের থেকে এইমাত্র এলাম, দিয়ে জামা কাপড় পাল্টিয়ে ময়দাটা মেখে রাখলাম। রাতে রুটি করব। আর ছেলেকে বললাম একটু তরকারি নিয়ে আসতে, আজকে যেহেতু শনিবার নিরামিষ, একটু আলুর দম নিয়ে আসতে বললাম। আর কেন বলো তো, বাড়িতে না আলু টালু কিছু নেই, সব শেষ হয়ে গেছে। বর্মশাই তো আজকে গেছে, বাইরে গেছে, আজকে রাত্রেই ট্রেনে উঠে যাবে। তো কালকে সকালে এসে বাজার টাজার করবে। তো সকালে আর কিছু আনা হয়নি, তো এখন আবার রুটিটা ভেজে নিবো। আর ছেলেকে বললাম নিরামিষ আলুর দম নিয়ে আয়, ওটা দিয়ে আমরা চারজন খেয়ে নেবো রাত্রিবেলাটা। কালকে তো আমার কাকা শ্বশুরের মেয়ের আশীর্বাদ, কালকে তো একটু বেশ মজাই হবে। এইমাত্র আসলাম, তত্ত্বটা তো সব দেখে আসলাম, কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আসলে ওখানে আজকে অনেক লোকজন ছিল তো, আশেপাশের লোকজনও ছিল, তাই দেখাতে পারলাম না। কালকে যাব, লজে যাব, তখন তোমাদেরকে দেখাবো। তো চলো রুটিটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চলো বন্ধু, রুটি টুটি সব ভাজা হয়ে গেছে। রাত্রে আমাদের কি খাবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। এই দেখো রুটি, আলুর দম আর ছোলা ভাটুরে ছেলে নিয়ে এসছে, এই দিয়ে রাত্রিটা আমরা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। এখন বাজে রাত্রি 10:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আর বেশি বড় ভিডিও করবো না, কেন বলতো কালকে ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে। কেননা কালকে তো বললাম তোমাদেরকে আমার ননদের আশীর্বাদ প্লাস হচ্ছে তোমার রেজিস্ট্রি প্লাস রিং সেরেমনি সব একসঙ্গে হবে। তো কালকে যতটা পারবো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব আনন্দ থেকো। টাটা।